নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। শীত শেষ হয়ে গেল আর রোদের যে প্রচণ্ড তেজ আস্তে আস্তে বেড়ে চলেছে, পরবর্তী সময় কি হবে আমরা কেউ বুঝতে পারছি না। শীতকালে আমাদের সমস্ত গাছ খুব ভালো ছিল, কিন্তু গরম পড়ার সাথে সাথে আমাদের গাছগুলো কিছুটা ঝিমিয়ে যাচ্ছে, গাছের বৃদ্ধি কিছুটা থমকে যাচ্ছে। তবে আমরা যারা শখের বাগানি তাদের কাছে এই ব্যাপারটা খুবই একটা খারাপ লাগার ব্যাপার যে আমাদের গাছের বৃদ্ধি স্টপ হয়ে যাওয়াটা। তো আমরা চেষ্টা করব যাতে আমাদের গাছগুলি গরমও খুব সুন্দর থাকে, গাছগুলো যাতে না ঝিমায়, গাছগুলো যাতে ঠিকঠাকভাবে আমাদেরকে ফুল দেয়, কারণ এই সুন্দর সুন্দর ফুলের জন্য আমরা সারা বছর কিন্তু অপেক্ষা করি। আজকে বাগানের A to Z গাছের কথা আপনাদেরকে বলবো এবং তাদের জন্য খাবারের কথা বলবো। আর সেই সমস্ত খাবার আমরা যদি আমাদের গাছে এই গরমকালটাতে ব্যবহার করি, গাছ কিন্তু এই রকমভাবেই তরতাজা থাকবে, ফ্রেশ গাছ থেকে কিন্তু আমরা প্রচুর প্রচুর ফুল পাবো। শীতকালে আমরা আমাদের গাছপালাতে বিভিন্ন ধরনের রাসায়নিক খাবার ব্যবহার করতে পারি। এই ধরুন গরমের এটা গাঁদা গাছ, তো এই গাঁদা গাছে শীতকালে আমি 10-26-26 সার দিয়েছি, 20-20-20 NPK spray করে দিয়েছি, কখনো কখনো মিউরেট অফ পটাশ আমি দিয়েছি, আবার কখনো আমি 0-0-50 স্প্রে করে দিয়েছি। তো সব রকম রাসায়নিক খাবার দিয়ে শীতকালটাতে এই গাছগুলি থেকে কিন্তু খুব ভালো রকমের ফুল পেয়েছি। আবার এই যে ছোট ছোট আমার যে সবজি গাছ আছে, এগুলো হচ্ছে করলা গাছ। তো এই সমস্ত গাছ এখন দেখুন রোদের তাপ পেতে পেতেই ঝিমিয়ে যাচ্ছে। তো এই গাছের বৃদ্ধি কিভাবে হবে? তো এই সকল গাছকে কিন্তু ঠিকঠাকভাবে একটু খাবার দিতে হবে, যাতে করে গাছগুলোর এই যে কষ্ট, এই কষ্ট কিছুটা হলেও লাঘব হয়। তো আজকে সব রকম গাছের জন্য, ঠিক আছে, সব রকম গাছের জন্য A to Z প্রত্যেক ধরনের গাছ, সেটা গোলাপ হতে পারে, জবা হতে পারে বা বিভিন্ন রকমের ফুল ফল সবজি হতে পারে, তো সব রকম গাছের জন্য আমি একটা হরলিক্স বানাতে শেখাবো। তো সেই হরলিক্স সার প্রত্যেক মাসে দুবার করে আমরা যদি আমাদের গাছে ব্যবহার করি, আমাদের গাছ কিন্তু খুব সুন্দর থাকবে। যে সমস্ত গাছে আমি এই হরলিক্স দিয়েছি সেই সমস্ত গাছের ঝিমানোর ব্যাপারটা অনেকটা কমেছে, গাছের গ্রোথ নিতে শুরু করেছে। একদম ছোট্ট যেগুলো চারা গাছ আছে যেমন ধরুন এখানে আমার এই যে বেগুন গাছ আছে বা এই যে কলমি শাক, তো সমস্ত রকম গাছে আমরা এই সারটি কিন্তু দিতে পারবো। তো সারটি আমি কিভাবে তৈরি করছি এবং কীরকমভাবে সেটি ব্যবহার করব প্রত্যেকটা ব্যাপার দেখাবো। সেটা দিন গাছ কিন্তু খুব ভালো থাকবে, ফ্রেশ গাছ থাকবে, গাছের গ্রোথ ঠিকঠাক হবে, প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফুল হবে। চলুন আমরা সেই ব্যাপারটা করতে শেখাই। আমার এটা বাগানে সবসময় মোটামুটি এটা রেডি হচ্ছে, ঠিক আছে। এই বালতির মাধ্যমে এই যে আমার গাছের জন্য হরলিক্স প্রত্যেক দিন একবার করে এরকমভাবে আমি নাড়িয়ে দিই। ব্যাস, এই দেখুন কত সুন্দর একটি খাবার আমার গাছের জন্য আমি তৈরি করছি। এই খাবার দিয়েই আমি আমার এই সমস্ত প্রত্যেকটি গাছপালা করছি। খুব ফ্রেশ গাছপালা থাকছে। যে সমস্ত গাছের মানে গরমে ফুল হয়, যেমন ধরুন এই যে বেলি বা আমাদের এই যে জবা গাছ যাদের প্রুনিং করেছি, তো সেই সমস্ত গাছেও কিন্তু এই হরলিক্স সার আমি ব্যবহার করছি। তো এই হরলিক্স সার কিভাবে আমি তৈরি করেছি সেই ব্যাপারটা আপনাদেরকে আমি শেখাবো। 50 গ্রাম সরিষার খোল এখানে নেওয়া আছে, তার সাথে আমি 1 লিটার জলে এটাকে ভিজিয়ে দিয়েছি। 50 গ্রাম সরিষার খোলকে 1 লিটার জল নিয়ে আমি ভিজিয়ে দিয়েছি। তারপরে আমি যেটা এখানে করেছি সেটা হচ্ছে একটু ভাতের ফ্যান মোটামুটি ওই 500 ml এর মতো এখানে অ্যাড করেছি। 1 লিটার জল, 500 ml ভাতের ফ্যান, তাকে 50 গ্রাম খোলে সাথে আমি পচতে দিয়েছি। কদিন পচাবো না 72 ঘন্টা, ঠিক আছে, 72 ঘন্টা পচাবো। তারপরে এখানে দেব একটু ম্যাগনেসিয়াম সালফেট এবং অল্প পরিমাণে এখানে দেব, অল্প পরিমাণে হচ্ছে মোটামুটি ধরুন 5 গ্রাম, 5 গ্রামের মতো এখানে দেব আমি যে কোনো একটা ব্যালেন্স এনপিকে, সেটা 19-19-19 হতে পারে বা 20-20-20 হতে পারে। তো যে কোনো একটা ব্যালেন্স এনপিকে আমি এর সাথে অ্যাড করব। তারপরে আমি যেটা করব, 10 লিটার ফ্রেশ নর্মাল যে জল, সেই জল আমি নিয়ে নেব, 10 লিটার জল। তো সেই 10 লিটার জল এবং তার সাথে ওই যে খাবারটি আমি প্রস্তুত করেছিলাম, 1 লিটার জল প্লাস 500 ml ভাতের ফ্যান, অর্থাৎ 1.5 লিটার। 10 লিটার নর্মাল জলের সাথে ওই খাবারটি আমি মিশিয়ে দেব। ভালোভাবে একটু নাড়িয়ে নেব।
ছাঁকার কোনো প্রয়োজন নেই, জাস্ট প্রত্যেক মাসে দুবার করে সব রকম গাছে, ঠিক আছে, যে গাছে ফুল আসছে সেই গাছে দিতে পারবেন, যে গাছে ফল ধরার টাইম হয়ে গেছে সে গাছে দিতে পারবেন, প্রুনিং করেছেন সেই সমস্ত গাছে দিতে পারবেন। আমরা আমাদের গোলাপে, জবায়, ঠিক আছে, রঙ্গন, বেলি ফুল গাছ, সব রকম আর কি গাছে আপনি এটা ব্যবহার করতে পারবেন। গাছ ঝিমাবে কম, গাছে খাবার লাগবে কম। এই খাবারটা মাসে দুবার করে দিন। আদার্স কোনো খাবার হয়তো দিতে পারলেন না, খুব বেশি কিছু ফারাক পড়বে না, গাছের গ্রোথ ঠিকঠাক থাকবে, ঠিক আছে, গাছের মধ্যে প্রচুর ব্রাঞ্চ হবে, ফুল হবে। এবং সবথেকে যেটা ভালো সেটা হচ্ছে যে পাতা যে পুড়ে পুড়ে যায়, এই পাতা পুড়ে যাওয়ার ব্যাপারটা অনেকটা কম হবে। সানবার্ন যেটা আমরা বলি, তো সেই সানবার্ন অনেকটাই কম হবে, কারণ গাছ অনেকটা এনার্জি ওর মধ্য থেকে পাবে। তার জন্য আমি এটার নাম দিয়েছি আমাদের গোলাপ গাছের বা A to Z গাছের হরলিক্স, ঠিক আছে। তাই এই খাবারটি প্রত্যেকেই তৈরি করুন। মাসে দুবার করে আমরা আমাদের গাছে মোটামুটি 200 থেকে 250 ml করে ওই পাতলা লিকুইড সারটি আমরা আমাদের গাছে ব্যবহার করব। যেদিন ব্যবহার করব তার আগের দিনে ভালোভাবে মাটি কিন্তু এরকমভাবে ভিজিয়ে রাখবো। এই খাবারটি আজকে আমি আমার গাছে বিকেলে প্রয়োগ করব। প্রত্যেকটি গাছের মাটি আমি ভালোভাবে আগে থেকে ভিজিয়ে রেখেছি। এই খাবারটি দেওয়ার আগে মাটি ভিজিয়ে দেবেন এবং খাবারটি যেদিন দেবেন তার পরের দিন, ঠিক আছে, ভালোভাবে কিন্তু গাছগুলিকে স্নান করিয়ে দেবেন এবং মাটিতে আবার পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবেন। দেখবেন গাছ আপনার হাসছে, ঠিক আছে। এই খাবারটি ব্যবহার করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। এই গরমে গাছগুলিকে ভালো রাখার জন্য এটাই হচ্ছে একমাত্র সিক্রেট খাবার। এই খাবার দিয়েই কিন্তু নার্সারিতে গাছগুলিকে ওরা ভালো রাখে। এই রকমভাবে যদি আমরা খাবার দিয়ে গাছগুলোকে রাখি, গাছগুলো দেখবেন খুব ভালো থাকছে। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।